অবশেষে নিজেদের আসল রূপ প্রকাশ্যে আনলেন বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের ছাত্রনেতারা। দীর্ঘদিন ধরেই বিভিন্ন মহল থেকে বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন হতে পারে বলে মন্তব্য করা হচ্ছিল। এবারে সেই অভিযোগেই শিলমোহর দিলেন মোহম্মদ ইউনুস। এর আগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি পার্টির তরফ থেকে এমন দাবি করা হয়েছিল যে বর্তমান অভ্যন্তরীণ সরকার নতুন রাজনৈতিক দল গড়তে পারে। আর যতদিন না এই ছাত্রনেতারা মোহাম্মদ ইউনূসকে নিয়ে নতুন রাজনৈতিক দল গড়তে পারবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে নতুন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে না মোহাম্মদ ইউনূসের অভ্যন্তরীণ সরকার। এদিন বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকায় নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করা হবে। বাংলাদেশের রাজধানী ঢাকায় নতুন দলের নাম ঘোষণা করবে অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা তথা কোটা আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। অবশ্য নতুন দলে যোগ দেওয়ার আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে ইস্তফা দেবে নাহিদ ইসলাম। নতুন দলে সাধারণ সচিব পদে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনকে বেছে নেওয়া হয়েছে। মুখ্য সংগঠক এবং মুখপাত্র পদের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে থাকা সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে বেছে নেওয়া হয়েছে। এমনকি কট্টরপন্থী সংগঠন ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন নেতা আলী আহসান জোনায়েদকে নতুন দলের শীর্ষ পদের অধিকারী করা হতে পারে বলে জানানো হয়েছে। তবে প্রশ্ন হলো, মোহাম্মদ ইউনুস যিনি বাংলাদেশের উপদেষ্টা পদের প্রধান দায়িত্বে আছেন, সেই মোহাম্মদ ইউনুস কি এবারে পুনরায় প্যারিসে ফিরে যাবেন, নাকি নতুন রাজনৈতিক দলের প্রধান মুখ হয়ে প্রধানমন্ত্রী পদের জন্য প্রধান দাবিদার হয়ে উঠবেন? আসলে এই অভ্যন্তরীণ সরকার ক্ষমতায় বসার পরপরই সিদ্ধান্ত নিয়েছিল নতুন রাজনৈতিক দল গঠনের। কারণ এরা ভালোভাবেই জানে যে এইভাবে বেশি দিন অনির্বাচিত একটি সরকার জোরপূর্বক দেশকে চালাতে পারবে না বেশি দিন। সেই কারণে তারা প্রথমে আওয়ামী লীগের সমস্ত নেতানেত্রীদের গ্রেপ্তার করায় জেলবন্দি করা শুরু করে। এমনকি বাংলাদেশের জাতীয় দল আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করার জন্য বাংলাদেশের সংবিধান পর্যন্ত বদলের চেষ্টা করে। তবে মোহাম্মদ ইউনুস সবথেকে কূটনৈতিক চাল দিয়েছে হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখিয়ে। মোহাম্মদ ইউনুস হাসিনাকে এমনভাবে দেশবাসীর কাছে তুলে ধরেছেন যে hasina কয়েক লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিতে চেয়েছিল। প্রথমত, বাংলাদেশ কোনো পণ্য নয় যে hasina বিক্রি করে দিতে পারে, আর দ্বিতীয়ত ভারত কোনো ব্যাপারই নয় যে বাংলাদেশকে কিনে নেবে। আসলে সবটাই রাজনৈতিক উদ্দেশ্য। শিক্ষিত ও পরিকল্পিত মাথায় মোহাম্মদ ইউনুস এমনভাবে আওয়ামী লীগের প্রভাবকে নষ্ট করতে চেয়েছে। বিশেষত বাংলাদেশের যুব সমাজের মনে ভারত বিদ্বেষী মনোভাব ঢুকিয়ে দিয়ে মোহাম্মদ ইউনুস নিজেকে দেশভক্ত ও শেখ হাসিনাকে ভারতভক্ত দেশদ্রোহী হিসেবে তুলে ধরেছেন।
কারণ younus সরকার ভালো করেই জানেন বর্তমান বাংলাদেশের অপর রাজনৈতিক দল বিএনপি দলের প্রতি মানুষের তেমন সমর্থন নেই। যদি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে পারি তাহলে আমাদের অর্থাৎ মোহাম্মদ ইউনূসের রাস্তা পরিষ্কার। আর সেই লক্ষ্য নিয়ে আগামী ২৬শে ফেব্রুয়ারি জাতীয় রাজনৈতিক দল গড়তে চলেছে অভ্যন্তরীণ সরকারের জাতীয় উপদেষ্টা কমিটির সদস্যরা, যার পিছনে মূল মাথা ডক্টর মোহাম্মদ ইউনুস। কি মনে হয়, বাংলাদেশে গঠিত নতুন রাজনৈতিক দল কি বাংলাদেশে নতুন সরকার গঠন করবে, নাকি শেখ hasina পুনরায় দেশে ফিরে নির্বাচন জিতে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন? তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।